রাস্তার পাশে আইল্যান্ডের উপর একজন মেয়ে পড়ে আছে। মেয়েটি জীবিত নাকি মৃত সেটি বোঝা যাচ্ছে না। কিন্তু সবথেকে হৃদয় বিদারক যে ব্যাপার সেটি হলো, রাস্তা দিয়ে কিন্তু অনেক লোক যাতায়াত করতেছে, কিন্তু কেউ প্রথমে এগিয়ে আসেনি, দেখার চেষ্টা করেনি মেয়েটি বেঁচে আছে কিনা। তারপর হঠাৎ একজন বাইকার তার বাইকটি থামিয়ে মেয়েটার দিকে এগিয়ে আসে এবং আশেপাশে যেসব লোক থাকে তাদেরকে সবাইকে ডাকে মেয়েটিকে ধরে নামানোর জন্য আইল্যান্ড থেকে। তারপর দেখুন সবাই আসে। আসার পর তারা প্রথমে বোঝার চেষ্টা করে মেয়েটি আসলে জীবিত নাকি মৃত। তারপর যখন তারা বুঝতে পারে যে মেয়েটি এখনো জীবিত আছে, এরপর দেখুন তারা মেয়েটিকে ধরে নিচে নামায়। মেয়েটিকে আইল্যান্ড থেকে নিচে নামানো হচ্ছে। তো দেখুন, মেয়েটি যেহেতু জ্ঞান হারানো অবস্থায় ছিল, তাই প্রথমে তার জ্ঞান ফেরানোর জন্য তার মুখে পানির ছিটা দেওয়া হয়। এতে মেয়েটা দেখুন মাথাটা এক পাশ থেকে আরেক পাশে ঘোরায়, কিন্তু।